অসুস্থ থাকলে মন মেজাজ কিচ্ছু ভালো লাগে না, শরীরও ভালো লাগে না, যার কারণে কোনো ভিডিও যে এডিট করব সেটারও মন চায় না। আসসালামু আলাইকুম, আমি Ananya and welcome to my another video. তো আমি এটা ছিল কয়েকদিন আগের ভিডিও, আমি এখন আর নতুন কোনো ভিডিও এডিট করতেও পারছি না, আবার নতুন ভিডিও আনতেও পারছি না। তো আমি সেই দিন রান্নার জন্য মাছ নিয়ে নিয়েছিলাম, ফ্রিজ থেকে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, টমেটো কেটে নিয়েছিলাম, যা যা মশলা লাগবে সবই নিয়েছিলাম এবং সাইডে কিছু বড়ি আর দুটো কাঁচা লঙ্কা এবং আলু কেটে নিয়েছিলাম চিকন চিকন করে। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের পানিটা ভালোভাবে শুকিয়ে আসলে এবং গরম হয়ে গেলে আমি কড়াইয়ে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা আমি ফার্স্টে দিয়ে নিব হচ্ছে মাছ ভাজার জন্য। প্রথমে বড়িটা ভেজে নিলে ভালো হতো, বাট আমার তখন একটু মিস্টেক হয়ে যায়, আমি ভুলে যাই। তারপরে আমি দিয়ে দেই হচ্ছে গরম তেলে মাছ। আর মাছটা আমি সবসময় চামচ দিয়ে দেওয়ারই ট্রাই করি, যাতে তেলটা আমার হাতে ভালো মানে কাত একেবারে না লেগে যায়। তো যেহেতু আমি আগেও বলছি আমার অনেক হাতে পায়ে পড়ে অনেক বেশি, তো আমি সবসময় একটু সাবধানে থাকার ট্রাই করি। সাবধানে থাকার পরেও আমার জাস্ট দেহের শুধু এক একটা জায়গায় মাছ ভাজতে গেলে বা তরকারি রান্না করতে গেলেই পুড়ে যায়। তো তারপরে আমি মাছ এভাবে কড়া করে ভেজে নিয়েছি। আমি আগেও বলেছি আমি মাছ অনেক কড়া ভাজি খাই, আমি অল্প ভাজি খেতে পারি না। তো তারপরে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নিলাম এবং দিয়ে দিলাম হচ্ছে মাছের বড় মাথাটা। মাথাটা আমি আলাদা করেই ভেজে নিচ্ছি, যাতে যেহেতু মাথাটা অনেক বড়, জায়গাটা অনেক বেশি লাগবে তাই। তো তারপর আমি মাথাটা ভাজতে গিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এক পাশ আমি আগে থাকতে উল্টে দিয়েছিলাম, আরেক পাশ আমি একবার উল্টে দিব এবং সোজা করে দিব, যাতে মাছের যে নিচের সাইডটা আছে সেটাও ভালোভাবে ভাজি হয়ে যায়। অনেকে এটা করেন কিনা আমি জানি না, তবে আমি এটা করি, কারণ মাছটা ভালোভাবে তো আবার ভাজা লাগবে। তো তারপরে দেখলাম যে মাছটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে থেকে মাছটাকে তুলে নিলাম এবং এর মধ্যে আমি এখন দিয়ে দিব হচ্ছে বড়িগুলো। তো বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, না ভেজে নিলে বড়ি রান্না করা যায় না। তো ওই জন্য আমি সবসময় আম্মুকে দেখতাম যে ভেজে নিতে। অনেকেই তেল দিয়ে ভাজে, অনেকেই তেল ছাড়াই ভাজে, তবে তেল ছাড়া ভাজলেই মনে হয় ভালো হয়, কারণ এটা অনেক বেশি তেল চুষে নেয়। তো আমি তারপরে ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নিয়েছি। সেম তেলে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে সব মশলাগুলো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আমি কাঁচা মরিচ বাটাই একটু বেশি দিয়েছি, যাতে একটু শুকনো মরিচটাকে অ্যাভয়েড করতে পারি কয়েকটা দিন। তো তারপরে আমি এই যে ঢেলে দিয়েছি ব্রাউন করা সেই পেঁয়াজের মধ্যে এবং আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব কিছুক্ষণ নেড়ে চেড়ে, যাতে যে ভাসমান যে তেলটা সেটা যাতে উঠে আসে এবং মশলার যে একটা গন্ধ সেটা যাতে চলে যায়। তো ওই জন্য আমি সবসময় এটা করে, আমি না সবাই এটা করে, আম্মুকেও দেখতাম, আর আমার রান্না শেখায় আমার আম্মুর কাছ থেকে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলি, তোলার পরে দেখি যে তেলটা উপরে ভেসে উঠেছে এবং মশলাটাও প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে, গন্ধটাও ছেড়ে দিয়েছে। তো আমি এর মধ্যে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এখানে আমি সবচাইতে একটা বড় ভুল করে ফেলি, সেটা হচ্ছে যে ছোট কড়াইটা নিয়ে। আমি ভেবেছিলাম যে ছোট কড়াইয়ে মেবি হয়ে যাবে, বাট আমি এটা বুঝি নাই যে আলুগুলো তো একটু লম্বা লম্বা করে কাটা হয়েছে, আটবে না। আর একটু ছোট করে কাটলে মেবি আটতো, বাট আমি আলসের ঠেলায় আমি আর বড় কোনো কড়াই নেই নাই যে আরেকটা কড়াই আমি দেব। তো তারপরে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম এবং একটু পানি দিয়ে আমি এটাকে এখন সিদ্ধ করে নেব। তো কড়াইয়ে ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিছুক্ষণ পরে আমি এসে দেখি যে প্রায় ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। বাট যেহেতু আমি তরকারিটা কষাই অনেকক্ষণ, তো আমি আরেকটু কিছুক্ষণ পানিটা শুকানো অবধি আরেকটু আমি কষিয়ে নিব এবং ভালোভাবে তাই নেড়ে চেড়ে দিচ্ছিলাম যে কতটুকু পানি আছে কি বৃত্তান্ত এটা বুঝলাম। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে টমেটো। যখন আলুটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখনই আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছি, যাতে এইবার আমি আরেকবার কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি যাতে পরবর্তীতেই পানিটা দিয়ে দিতে পারি পরিমাণ মতো। তো আমি টমেটোটাকে ভালোভাবে আলুর সাথে এবং মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। নেওয়ার পরে আমি আরেকবার হচ্ছে ঢাকনা পানি দিয়ে দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পানিটা এই কারণেই দিয়েছি যাতে টমেটোটা গায়ের সাথে মাখো মাখো অবস্থা হয়ে যায় এবং টমেটোটা যে এখন একটু দেখতে সতেজ লাগছে সেই। তো তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম তরকারিটা। কিছুক্ষণ পরে ঢাকনা থেকে তুললে আবার আমি দেখি যে পানি প্রায় শুকিয়ে গিয়েছে এবং টমেটোটাও গায়ের সাথে অনেক সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে এবং আলুটাও একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। অনেকদিন পরে আমি আলু দিয়ে রান্নাটা খাচ্ছি, কারণ আগে অনেক টাইম এমন হতো যে যেগুলো ভালো লাগে খেতে সেগুলো আম্মুই তৈরি করে দিত, আর এখন নিজেকে তৈরি করে নিতে হয়। তারপরে এই যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, যেহেতু কড়াইটা অনেক ছোট হয়ে গেছে এ কারণে আমি আমাকে অনেক প্যারা খেতে হয়েছে। তো তারপরে যখন পানিটা ফুটে উঠেছিল আমি ঢাকনাটা তুলে দেখি যে সব পারফেক্ট আছে, বাট কড়াইটাই আমার ছোট হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম, কারণ বড়িগুলো এরকম ফুটানো পানিতেই দিতে হয়। এবং দিয়ে দিতে হবে হচ্ছে মাছগুলো। এবার মাছগুলো দেওয়ার পরে আমার কড়াই থেকে প্রায় ঝোলগুলো মনে হচ্ছিলো যেন পড়েই যাবে। তো তারপরে আমি ঢাকনাটা দিয়ে একদম লো হিট দিয়ে রেখেছিলাম যাতে না পানিটা পড়ে, তবুও অনেক টাইম দেখছেন যে পড়ে যাচ্ছিল। তারপর আমি কিছু কুচনো ধনিয়া পাতা দিয়ে দিলাম, শীত মানেই তো ধনিয়া পাতা। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, যাতে টেস্টটা একদম এক মানে গ্রামীণ মানুষের খাওয়ার মতো আসে। তো তারপরে এই যে আস্তে হিট দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, রেখে আমার রান্নার ডান। দেখাবে পরের ভিডিওতে। Bye bye.